মানুষের কথা শুনতে হবে সুখ দুঃখের কথা শুনতে হবে তাদের ভালোবাসতে হবে তাদের ভালোবাসা আদায় করতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভোট অর্থাৎ আমাদের মানুষের পাশে গিয়ে হয়তো বৃহৎ অর্থ দিতে পারব না তাদের বিভিন্ন চাহিদা মেটাতে পারবো না কিন্তু আপনি যদি আমি যদি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিকরা যদি সঠিক পথ দেখাতে পারি তার বার্থ সার্টিফিকেটটা কীভাবে পাবে তার রেশন কার্ডটা কিভাবে পাবে তার জব কার্ডের কাজটাকে কীভাবে রিনিউয়াল করতে হচ্ছে কিভাবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হচ্ছে সেই ফর্মুলাটা যদি আমরা জানি তবে আমি গ্রামে গিয়ে পৌরসভায় গিয়ে আমার কথাটা বলতে পারবো তাদের মনটা আমি জয় করতে পারবো আমার প্রশ্নের উত্তর যখন তাদের কাছে মিলে যাবে তখন কিন্তু আমরা নাম্বারটা পাবো যে আমাদের জন্য এরা আছে আমাদের ভালোর জন্য এরা আছে এই সমাজ সীমিত বিষয়টা মাথায় রাখতে হবে যে আমরা অর্থ দিচ্ছি না কিছুই দিচ্ছি না কিন্তু এমন একটা পথ দেখাবো সেটা থেকেই তারা জন সাধারণ জনগণ যেন উপকৃত হয় বারবার করে বলা এখন বর্তমান এসআইআর নামক যে বিষ বাষ্প পশ্চিমবঙ্গের বুকে ধাবিত হচ্ছে ঠিক মান্তা ঝড়ের মতো সেটাও মানুষের কাছে বোঝাতে হবে আজকে এসাহার কারকে যারা বিরোধী করেছিল তারাই তাদের সরকারি কর্মীদের দিয়ে সেখানে প্রশিক্ষিত কর্মী নাও থাকতে পারে যে বিএলওগুলো নিয়োগ করা হয়েছে সেটা আপনার নাম লিখতে গিয়ে তার কলমটা ভেঙে যাবে আমরা বিডিও অফিসেগুলো দেখেছি যে বিএলওগুলো রয়েছে আপনার নামের বানানটা ঠিক করে লিখতে পারে না সেটার জন্যও সাধারণ মানুষের দরজায় কলান আটতে হবে সেই নামটাও যেন সংকীর্ণভাবে আবার যেন পুনরায় না ভুল হয় আবার যেন বসিরাট কোটে উকিল সাহেবদের কাছে না যেতে হয় সেটাও আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে আর পাশের বাড়ির শ্যাম কাকাকে পাশের বাড়ির রহিম চাচাকে পাশের বাড়ির সুমানাদিকে পাশের বাড়ির আসমাদিকে আমাকে আপনাকে দায়িত্ব নিয়ে বোঝাতে হবে কারণ এ একটা ভীষণ চক্রান্ত ভারতবর্ষের বুকে এই গণতান্ত্রিক দেশ সংবিধান আমাদেরকে যে রাইটস দিয়েছে সঠিক মানুষের কাছে পৌঁছানোর জন্য লড়াই সংগ্রাম করার জন্যে এবং যে প্ল্যাটফর্মটা সিদ্দিকী সাহেব আমাদেরকে তৈরি করে দিয়েছে এই সমাজ পরিবর্তনের কারিগর হচ্ছে না আপনারা এই সমাজ পরিবর্তনের কারিগর হয়েও আমাদের হয়তো মাঝে মাঝে পড়াশুনো করতে হবে এখনো যে পড়াশুনোটা না করলে আপনি বোঝাতে পারবেন না জনগণকে এখন প্রতিটা পদে পদে পড়াশুনো করার প্রয়োজন আছে কারণ একা আজকে যে নিয়ম হচ্ছে রাত বারোটার পরে কেন্দ্র সরকার যে বিজেপি মূল সরকার আছে সেই বিজেপি সরকার রাত বারোটার পরে যে কোনো কালাকানুন আইন নিয়ে আসে তারা দেখেননি কিছুদিন আগেও ওয়াক আপ আইন নিয়ে এসেছিল ওয়াক আপ বোর্ডটা কী অবস্থায় হয়েছে তারা কিন্তু সব কিছু রাতারাতি করে এবার যেই বিষয়টা আপনি বলতে যাবেন জনগণের কাছে সেই বিষয়টা সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে তার প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি আমি একজন লিডার হয়ে সেখানে নিজের দলের মান সম্মান তো যাবেই আরও আমাদের গ্রহণযোগ্যতাটাকে কমে যাবে সেটাই বারবার মনে রাখতে হবে পড়াশুনো যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা পিছিয়ে যাব। পড়াশুনো শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দিয়ে হয় না শুধুমাত্র বই পড়ে নয় পড়াশুনো মানে আমাদের নিজেদের মধ্যে চর্চা করে হয় যে একটু জানে তার কাছ থেকে জানতে চাওয়া সে বিষয়টা সম্পর্কে বোঝা তবেই কিন্তু একজন আমার গ্রাম একদম গ্রাসরুটের বুথ কর্মী যে সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার কিংবা যে একজন কর্মী কিংবা নেতৃত্ব তবেই কিন্তু অন্যদের কাছে গিয়ে গ্রহণযোগ্যতাটা বাড়বে হলে কি হবে আজকে যাদেরকে বলছে তোলামুলি সরকার আমাদের কিন্তু ঠিক সেইভাবে ঠকাবে কারণ আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বুকে জন্মগ্রহণ করলে একদম মৃত্যু পর্যন্ত এত প্রকল্প দিয়েছে এত শ্রী করতে করতে সব কিছু কিন্তু এখন বিস্ত্রিতে পরিণত সেই বিস্ত্রিটাই মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরতে হবে সেই বিস্ত্রিটা যত আমরা তুলে ধরতে পারব। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছত্র ছায় মানুষ তত আসতে থাকবে আর এই অস্বত গাছটা তত বাড়তে থাকবে আর এই অস্বত গাছটা যত বাড়তে থাকবে তত কিন্তু পাখিতে ভরে যাবে সেই গাছ আর আগামী দিনে ওই গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য এই দায়িত্ব নেবে সেই পাখিগুলোই এটাকে ভাবতে হবে আমাদের খুব সংকীর্ণ সময় আর কয়েক কয়েকদিনের মধ্যে এর কাজ শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকে ট্রেনিং পর্ব শুরু এসআইআর কি খায় না মাখে এসআইআর জন্য কি কি ডকুমেন্টস দরকার কার কি প্রয়োজন এবং এসআইআর বিএলও আসলে কি কি দেখাবো তিনি যে কম্পিউটার ল্যাপটপ যাই নিয়ে যাক বা না নিয়ে যাক তিনি যে নামটা লিখছেন আমাদের সৈনিকরা তাদের পাশে থেকে প্রত্যেকটা দুটো চোখ খুলে রেখে আমাদেরকে দেখে নিতে হবে সেটা ভুল করছে না ঠিক করছে কারণ এটাও একটা চক্রান্ত চলছে প্রত্যেক পাড়াতে পাড়াতে গিয়ে বিশেষ করে মুসলিম ধর্ম অবলম্বী মানুষরা যারা আছেন তাদেরকে এসাইড থেকে বাদ দেওয়ার একটা ভীষণ চক্রান্ত চলছে বিরোধীরা চেষ্টা করবে বারবার ভুল বোঝাতে বারবার বিপথে চালিত করতে কিন্তু সেই বিপথে যেন চালিত না হয় আমার আপনার ঘরে সুমানাদি আমার আপনার ঘরের সুপন্না মাসি আমার আপনার ঘরে ফতেমা দিদি বা আমার আপনার ঘরের রহিম চাচা তাদেরকে সঠিক তথ্য দেওয়ার দায়িত্ব আমাদের সেই দায়িত্বর পথ দেখিয়েছেন সেই দায়িত্বর জন্যে প্ল্যাটফর্ম খুলে দিয়েছেন নওসাদ সিদ্দিকি ভাইজান যার উত্তস্বরী হিসাবে আমরা কিন্তু আছি আর আমরাই যদি বিফলে চলে যাই আমাদের ট্রেন কিন্তু বিফলের দিকে অন্য পথে চালিত হবে সেইটা ঠান্ডা মাথায় ভাবতে হবে কখনো হয়তো আমরা আমাদের এই আঠেরো বছর যৌবনের বয়স সেই সুকান্ত ভট্টাচার্যের কবিতাটা আঠেরো বছর বয়স মাথায় রেখেই খেয়াল রাখতে হবে আমরা হয়তো ভুল করব ঠিক করব কিন্তু এই বয়সটাই পারবে আগামী দিনের তারুণ্যের প্রতীক হয়ে এই সমাজকে পরিবর্তন করতে এই সেই সমাজকে পরিবর্তন করতে ইন্ডিয়ান সেকুলার জন্ম নিয়েছে সিদ্দিকী সাহেব জন্ম নিয়েছে আর বসিরাটের বুকে আগামী ছাব্বিশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিধানসভা উত্তর আমরা নৌসাদ সিদ্দিকি ভাইজানের হাতে তুলে দেবো এই কথা দিচ্ছি তো আমরা ঠিক এইটা রাখছি তো তাহলে আমাদের সেই সৈনিক হয়ে কাজ করতে হবে পাড়ায় পাড়ায় যেতে হবে রাত দিন মাঠ ঘাট আমাদের এক করে চায়ের দোকান পাড়ার মোড় মহিলাদের জলের কল তলায় তাদের দিদিদের মায়েদেরকে পাঠিয়ে দিতে হবে তেমন মায়েদেরও আমাদের তেমন সৈনিক করতে হবে কলেজের মধ্যে ঢুকে যেতে হবে স্কুলের মধ্যে ঢুকে যেতে হবে পাড়ার যে ছেলেটা রক বাজে আড্ডা দিচ্ছে সেখানে ঢুকে যেতে হবে পার্কে যেতে হবে যার যেখানে যে নেটওয়ার্ক আছে যদি পাশের বিধানসভায় হয় তার সঙ্গেও তেমন কথা বলতে হবে যে তোর ওখানে ভাই কী সমস্যা হচ্ছে বা আমার এই সমস্যাটা হচ্ছে আমি এইটা সমাধান করতে পারছি না আমার পথটা তুই দেখা না হলে কিন্তু আমরা গোল গোল কথা বলে বড় বড় কথা বলে ওই করছে তৃণমূল ওই করছে বিজেমূল এই করলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব সাংগঠনিক দিকটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় তো আমাদের এখনো বক্তা আছে কোনো সময় সুযোগ হলে আবার আলোচনা করা যাবে রাজনৈতিক কোনো বক্তব্যর মঞ্চ থাকলে সেখানে শোনা যাবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফান্ড জিন্দাবাদ নওসাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ ধন্যবাদ ধন্যবাদ বাদুরিয়া বিধানসভার মাউন ভাইকে পরবর্তী বক্তা হিসেবে আমরা ডেকে নেব কচুয়া পঞ্চায়েতের আলম ভাইকে ধন্যবাদ উপস্থিত আজকে সকল আইসেভের,